আহত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপাতত তার অবস্থা স্থিতিশীল, তবে মুখ্যমন্ত্রীর এমনটা অবস্থা জানা যাচ্ছে। SSKM এ গতকাল নিয়ে যাওয়া হয়েছিল এবং শুধু তাই নয়, 4টে সেলাই পড়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং হাসপাতাল ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায় গতকাল জানান যে পুশ ফ্রম বিহাইন্ড একটা কোনো বিষয় হয়েছে এবং তাকে পিছন থেকে ধাক্কা এবং এরপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চোট পান, তার প্রয়োজনীয় ক্ষতস্থানে ড্রেসিং করানো হয়েছে, একাধিক পরীক্ষা হয়েছে, সিটি স্ক্যান হয়েছে। আজকে মূলত লালবাজারের যে টিম তারা ইতিমধ্যেই যাবেন মূলত বিভিন্ন বিষয়ে। এই মুহূর্তে নজর রাখবো সরাসরি অয়ন রয়েছেন আমাদের সঙ্গে কালীঘাট থেকে। অয়ন, একটু জানতে চাইবো, প্রথমে জানতে চাইবো এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেমন রয়েছেন এবং একই সঙ্গে লালবাজারে যারা কর্তারা তারা আজকে আসতে পারেন, কতক্ষণের মধ্যে তারা আসছেন, কি অবস্থা, সব মিলিয়ে কি আপডেট পাচ্ছ?
দেখো শর্মিষ্ঠা, তোমার প্রথম প্রশ্ন যে শারীরিক অবস্থা ঠিক কেমন রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একেবারে কালীঘাট সূত্র মারফত যেমনটা খবর যে আপাতত তো শারীরিক অবস্থা স্থিতিশীল এবং তার কপালে যেখানে ব্যান্ডেজ রয়েছে সেখানে কতটা ব্যথা অনুভব করছেন মুখ্যমন্ত্রী, তার যে ব্যক্তিগত চিকিৎসক, সেই চিকিৎসকের সঙ্গে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী কথা বলেছেন যেমনটা জানা যাচ্ছে এবং নিরাপত্তারক্ষী যারা রয়েছে তাদের তরফ থেকে। এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু এই যে একেবারে যে বলা যায় যে স্টিচগুলো রয়েছে, মূলত নাকে একটি স্টিচ রয়েছে এবং তার পাশাপাশি কপালে দুটি স্টিচ রয়েছে, সব মিলিয়ে তিনটি স্টিচ রয়েছে। এবং সেখানে প্রথমত SSK medical college হাসপাতালের তরফ থেকে যেমনটা মেডিকেল বুলেটিন ছাড়াও একেবারে ডিরেক্টর মণিময় গঙ্গোপাধ্যায় তিনি যেমনটা জানিয়েছেন যে তার যে মেডিকেল বুলেটিন সেখানে তিনি বলছেন যে বিহাইন্ড, পুশ ফ্রম বিহাইন্ড, অর্থাৎ পিছন থেকে আঘাত, একেবারে ধাক্কা এবং সেখান থেকে চোট, সে তার ফলেই কিন্তু তিনি জখম হয়েছেন বলে এমনটাই করে মেডিকেল বুলেটিন, সেই মেডিকেল বুলেটিনে উল্লেখ রয়েছে।
হুম
এবং সেই জায়গায় দাঁড়িয়ে মূলত তার যেমন একেবারে গতকাল হাসপাতালে আনার পর যে 12.5 নম্বর কেবিন এবং সেখানে ভর্তি রাখার পর তাকে নিউরোসার্জন থেকে শুরু করে যারা ইন্টারনাল মেডিসিনের যারা চিকিৎসকরা রয়েছেন সব মিলিয়ে প্রায় 8 থেকে 10 জনের মেডিকেল বোর্ডের সদস্যরা তার শারীরিক অবস্থা পরিমাপ করেছেন।
হুম
এবং সেখানে গতকাল যে তার MRI report করা হয়, সিটি স্ক্যান করা হয়, সেই রিপোর্টে কিন্তু তেমন ভয়ের কারণ কিন্তু তেমনটা নেই এমনটা কিন্তু চিকিৎসকরা জানাচ্ছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে একটা বলা হচ্ছে যে the history of cervical concussion, অর্থাৎ এর মানে হলো অর্থাৎ মাথায় একটা আঘাত লাগার যে সম্ভাবনা এবং পিছন থেকে একটা হালকা আঘাত রয়েছে সেটাই বোঝানো হয়েছে চিকিৎসকদের তরফ থেকে।
হুম হুম
পুশ ফ্রম বিহাইন্ড বলা হচ্ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এই পুশ ফ্রম বিহাইন্ডের অর্থটা কি সেটাই কিন্তু যথেষ্ট জল্পনার কারণ হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম
সেক্ষেত্রে দাঁড়িয়ে এই সার্ভাইকাল কনকাশনকে সেটাকে ব্যক্ত করা।
একেবারে একেবারে অয়ন, অবশ্যই পরবর্তী আরো আপডেট তোমার কাছ থেকে আমরা নিতে থাকবো। এই মুহূর্তে ধন্যবাদ জানাই তোমায়। সরাসরি ছিলেন আমাদের সঙ্গে কালীঘাট থেকে অয়ন শর্মা।